আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আর ইসমাইল আলাইহিস সালামকে বাইতুল্লাহ বানানোর নির্দেশ দিয়া যখন বাইতুল্লাহ বানানো শেষ করলেন, তা আল্লাহ তাআলা যেন বললেন, ইব্রাহিম এবার আমার কাছে চান, আপনি যা চাইবেন আমি তা দিব। প্রথম দোয়া ছিল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। এই দোয়াটা আমরা সকলেই পারি, লেকিন আমরা এটাকে দোয়াকে দোয়া হিসেবে বলি না, আমরা বলি দোয়ার শেষ প্রান্ত। কিন্তু এটা হওয়া উচিত দোয়ার শুরু প্রান্ত, এবং এটা বারবার বলা উচিত। যদি আল্লাহ তাআলা আপনাকে কবুল করে ফেলে, তা আপনার জীবনে যা লাগবে সব দিবে। কি হয়? এজন্য আমার পীর ও মুর্শিদ হযরত নানুপুরি রহমতুল্লাহ বলতেন, কাবিলিয়ত দাদে উরা শর্তে নিস্ত, বলকে শর্তে কাবিলিয়ত দাদে উস্ত। একটা হলো কবুল, একটা হলো কাবিলিয়ত, একটা হলো কবুল করা, একটা হলো যোগ্যতা। কাবিলিয়ত মানে কি? যোগ্যতা। আর কবুল করা মানে আল্লাহ গ্রহণ করা। বলেন যে, তিনি বলেন যে শেখ সাদি রহমাউল্লাহ বলেন যে কবুলিয়তের জন্য কাবিলিয়ত লাগে না, আল্লাহ কবুল করতে যোগ্যতা লাগে না, বলকে যোগ্যতার জন্য আল্লাহ কবুল করা লাগে। যোগ্যতার জন্য কি লাগে? আল্লাহ কবুল করা লাগে, কিন্তু কবুল করার জন্য কি লাগে না? অনেকের অনেক যোগ্যতা আছে, লেকিন মানুষ খায় না, মানুষ নেয় না। তাহলে এটা বোঝা গেছে তার কাবিলিয়ত আছে, কবুলিয়ত নাই। আর একজন সাধারণ মানুষ, উজানি পীর হুজুর রহমতুল্লাহ আলাইহি, ইনি কাফিয়া পর্যন্ত পড়া এক মানুষ ছিলেন, কাফিয়া পর্যন্ত পড়ছেন। হযরত মাওলানা কারি হযরত কারি মোবারক করিম সাহেব রহমাউল্লাহ তাআলা, হযরত কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ নাতি ছিলেন, বহুত বড় আল্লাহওয়ালা ছিলেন। কুমিল্লা আর চাঁদপুর কচুয়া উজানি গ্রামের মানুষ। ইনি ইনি যখন বয়ান করতেন তো হাজার হাজার ওলামা একরাম এভাবে চাইয়াই থাকতো। আর আমার মনে হইতো হুজুর বুঝে আসমানের দিকে চাইয়া চাইয়া ওখানে লেখা আছে, লেখা লিখে লইয়া লইয়া কইতেছে। সব সময় কেউ যদি দেখে থাকেন, সবসময় বয়ান করতো চেহারাকে উপর দিকে উঠায়া, এভাবে সব সময় বয়ান করতো চেহারা উপরের দিকে উঠায়া। আর মনে হইতো যেন উনি আরশের গায়ে বুঝি লেখা আছে, ওই লেখাগুলো বলে দেখে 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 বলতেছে। কি ভাই, অথচ পড়ছে কি পর্যন্ত? সামান্য পড়ছে আরবি ভাষার মাদ্রাসা, সামান্য পড়ছে, কেরাতের পরে মাদ্রাসা কিতাবে সামান্য পড়ছে। কিন্তু আমরা তো হাজার হাজার কিতাব পড়ছি। আমাদের এক এক রুমে, এক একজনের রুমে যায় দেখবেন হাজার হাজার কিতাব ঝুলে। আমাদের বুক সেলফে কিতাব আছে, হৃদয়ে কিতাব নাই। আমাদের হলো বুক সেলফে কিতাব আছে, কন না কি কইছি? বুক সেলফে কি আছে? কিতাব আছে, কোথায় নাই? হৃদয় নাই। আর তাদের বুক সেলফে কিতাব ছিল না, তাদের হৃদয়ে কিতাব ছিল।
আমার আব্বা রহমাহুল্লাহ তাআলা, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। চব্বিশ ঘন্টা পড়তেন আব্বা, চব্বিশ ঘন্টা পড়তেন। শুয়ে থাকতেন তো পড়তেন, বসতেন তো পড়তেন, গাড়িতে তো পড়তেন, হাসপাতালে শোয়া কিতাব পড়তেছে, হাসপাতালে যাইতেছে, ডায়াবেটিসের হাসপাতাল যাওয়া লাগতো তো কিতাব নিয়ে যাইত। মানুষ যাইতো আব্বাকে রুগী দেখতে, আব্বা বসে বসে, আব্বা শুয়ে শুয়ে কি পড়তেছে? কিতাব পড়তেছে। তো বাহরহাল আমাদের কিতাব ছিল, তা আব্বা আমাকে চিঠি লিখতেন ছাত্র জীবনে, তোমাকে কিতাব কাঁধে করে আনার জন্য পাঠাই নাই, তোমাকে কিতাব দিয়েছি সিনা করে আনার জন্য। তোমাকে আমি দেওবন্দে পাঠিয়েছি সিনায় করে কিতাব আনার জন্য, কিসে করে আনার জন্য নয়, কাঁধে করে আনার জন্য নয়। যাদের কাঁধে কিতাব আছে হৃদয়ে নাই, যাদের কাঁধে কিতাব আছে হৃদয়ে নাই, এদের উদাহরণ হলো গাধার মতো। এদের উদাহরণ কিসের মতো? দেওবন্দে ওই মাকতাবা আছে, লাইব্রেরি আছে, ভিতরে ওদের গোডাউন আছে। গোডাউন হলো সরু সরু রাস্তা, ওখানে কোনো গাড়ি চলে না, রিক্সা অটো কিছু চলে না। তো ওখান থেকে ওরা গাধার পিঠে করে কিতাব নিয়ে আসে। কিতাবের ওই আমাদের মোটরসাইকেলের মধ্যে একটা ব্যাগ থাকে না, এদিকে ঝুলে এদিকে ঝুলে, এরকম চট দিয়া তারা ব্যাগ বানায়, এইদিকে ঝুলে এদিকে ঝুলে। তো এই পাশে কিতাব আর এই পাশে কিতাব দেয়, গোডাউন থেকে এই কিতাব উঠায় দেয়, গাধা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে নিয়ে আসে, এখানে এসে নামায় না। তো একদিন এই দৃশ্য দেখা আমি আমার এক দোস্ত, দোস্ত দেখ দেখ দেখ, এটাকে আল্লাহ তাআলা বলছেন মাসালুল মাসালুল্লাযীনা হুম্মিলুত তাওরাতা সুম্মা লাম ইয়াহমিলুহা কামাসালিল হিমারি ইয়াহমিলু আসফারা। আল্লাহ তাআলা বলেন যাদেরকে আমি তাওরাত দিয়েছি, কিতাব তো দিয়েছি তাদেরকে, তারা কিতাব পড়ে লেকিন ওই কিতাব মতে চলে না। এদের উদাহরণ হলো ওই গাধার মতো, যে গাধার পিঠে কিতাব আছে। গাধার কি আছে? ইয়াহমিলু আসফারা, সে পিঠে তো বোঝা ভয়, কিতাবের বোঝা ভয়। আচ্ছা গাধা জানে তার কিতাবে কি কি আছে? এই গাধা কি জানে তার কিতাবে কি কি আছে? তো এই গাধা আর আমাদের মধ্যে পার্থক্য কি? ফেসবুকে আছে, উনি আছে ওনার মোবাইলে, আর কিতাব আছে কোথায়? কিতাব আছে বুক সেলফে। এদের উদাহরণ হলো কিসের মতো? হ্যাঁ, আমিও এর মতোই, হাজার হাজার কিতাব আমার কাছে আছে, লক্ষ লক্ষ টাকার কিতাব আমার কাছে আছে, লেকিন চিনে নেই। আমাদের এক বুজুর্গ ছিলেন হযরত মৌলানা আবরার হক সাহেব রহমাউল্লাহ তাআলা। তিনি একবার জিদ্দা থেকে কোথাও যাচ্ছিলেন, তার এক ইঞ্জিনিয়ার বন্ধু গাড়ি চালাচ্ছিলেন। তো হঠাৎ করে ওই গাড়িটা তেল পাম্পে দাঁড়াইলো তেল নেওয়ার জন্য। তো দেখলো যে আরেকটা লরি, তেলবাহী লরি, সেও দাঁড়িয়েছে তেল নেওয়ার জন্য।
তেলবাহী লরি দাঁড়া না দাঁড়া না দাঁড়া। হযরত বললেন দেখো এর উদাহরণ হলো ওই এলেমের মতো, ওই আলেমের মতো যার পিঠে এলেম আছে দিলে এলেম নেই। এটার মধ্যে তিরিশ হাজার গ্যালন লিখে রাখছে, আর ওটার কলজা কি নেই, কলজার তেল নেই। এখন এখানে দাঁড়ায় আমার একশো লিটার দিয়ে দাও, তার পিঠে আছে তিরিশ হাজার, এখানে কয় কি দাও কি দাও। তো এটার উদাহরণ হলো কেমন বলেন, যার পিঠে কিতাব আছে কি নাই, সিনায় নাই। বারহাল কিতাব এমন এক জিনিস, এটা পড়া উচিত। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি বলতেন কিতাব এমন এক শাই, কিতাব এমন এক বস্তু, লাম ইয়াখুদ মিনহা শাইআ, কিতাব থেকে কেউ কখনো খুলবে না, ইল্লা ইল্লা তবে যখনই খুলে কাদ হাসালা মিনহু শাইআ, সে ওখান থেকে কিছু না কিছু পেয়ে যাবে। এক সেকেন্ডের জন্য আপনি একটা বই খুলছেন, এক মিনিটের জন্য, আধা মিনিটের জন্য, ওই এক আধা মিনিটের মধ্যে আপনি জীবনের জন্য কিছু না কিছু পেয়ে যাবেন। এই জন্য আল কিতাব নেমাল আনিস ফিল কিতাব, নেমাল আনিস আল কিতাব নেমাল আনিস ফিল ওয়াহশা, কিতাব কতই না ভালো বন্ধু আপনার একাকিত্বে। আমাদের একাকিত্ব কিতাব দিয়া কাটে না ফেসবুক দিয়া কাটে? হ্যাঁ, শুধু মোবাইল দিয়ে আমাদের একাকিত্ব কাটে। লেকিন একাকিত্ব কাটা উচিত ছিল কি দিয়া বলেন? আমি বলি একাকিত্ব কাটবে হয় তাসবিহ দিয়া আর না হয় কিতাব দিয়া আর না ঘুম। আর আমাদের একাকিত্ব কাটে কি দিয়া? ফেসবুক দিয়া, মোবাইল দেখে দেখে আমাদের একাকিত্ব কাটে। এই জন্য কিতাব নিবেন, কিতাব কিনবেন, কিতাব পড়বেন, কিতাব আপনার হৃদয়কে আলোকিত করে দিবে। কিতাব, হ্যাঁ, আলোকিত কিতাব আলোকিত করে, আর অন্ধকারাচ্ছন্ন কিতাব অন্ধকারাচ্ছন্ন করে দেয়। ওই আলোকিত মানুষ চাই। আমাদের একটা কিতাবের লাইব্রেরির মধ্যে, চলমান ভ্রাম্যমান লাইব্রেরির মধ্যে কি লেখা আছে? আলোকিত মানুষ চাই, কিন্তু আলোকিত বই নাই। আলোকিত মানুষ চাই, এর জন্য আলোকিত বই লাগবে, আলোকিত মানুষ লাগবে। কি আলোকিত মানুষের ছোঁয়া ছাড়া? একজন ডিপিও ছিলেন, প্রাথমিক শিক্ষা অফিসার, জেলা শিক্ষা অফিসার, ইনি ইন্তেকাল হয়ে গেছে। আমাকে অনেক মহাব্বত করতেন, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। তিনি একবার আমাকে বললেন, হুজুর আমি অডিটে গেছি, চাঁদপুর মতলবে এক স্কুলে অডিটে গেছি, সাতজন শিক্ষক, শিক্ষক কেউ নাই, সব শিক্ষিকা আর সাতজনই হিন্দু। এই যদি হয় স্কুল, তো এখান থেকে আমাদের ছাত্র, আমাদের ছেলেগুলো কি শিখবে, আমাদের ছেলেরা কি শিখবে? উনি আমার ডিপিও, উনি একটা মন্তব্য আমার সাথে করলেন আর কি। তো এই জন্য আপনার সন্তানের জন্য আলোকিত মানুষ চাই, এর জন্য আলোকিত সিলেবাস লাগবে আর আলোকিত মানুষ লাগবে। আলোকিত মানুষ, আলোকিত সিলেবাস। বলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ বানিয়ে যখন বানানো শেষ করলেন, তা আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম এবার আমার কাছে কিছু চাইলে দিব।
এত সুন্দর একটা ঘর বানিয়ে দিয়েছো তুমি। আমরা মিস্ত্রিকে বলি না, খুশি করে দেই না, কাজ শেষে তাকে খাওয়ায় দেই, তাদের সবাই খাওয়ায় দেয়, একটু একটু লুঙ্গি লুঙ্গি হাতিয়ে দিয়ে দেয়। তো আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, এবার চাও, যা চাইবে আমি তা দিব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চাওয়াও শুরু করলেন। ইব্রাহিম যেমন তার চাওয়াটাও তেমন। খলিল তো খলিল, একটা চান্স তো পাইছি। এবার চাওয়া শুরু করলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। আল্লাহ আমার এই ছেলে ইসমাঈলের বংশে আল্লাহ ও আমার সাথে সাহায্য করেছে আপনার ঘর নির্মাণে, ওর ওর বংশে একজনকে রাসূল করে পাঠান। সুবহান। তা আমাদের দেশে মুরব্বীরা কেউ একটু খেদমত তুললে দোয়া করে দেয়, আল্লাহ তোরে ভাতে পুতে বাড়াক। ভাতে পুতে, ভাত মানে তো ভাত, আর পুত মানে কি? সন্তান। আল্লাহ তোরে ভাতে পুতে বাড়াক। আল্লাহ রসুলের এই দোয়াটা আল্লাহ রসুলের আছে। হযরত মুআয ইবনে জাবাল, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি দশ বছর বয়সে, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ বছর বয়সে ইনার মা ইনাকে রাসূলের কাছে নিয়ে গেছে। দশ বছর বয়সে একটা বাচ্চাকে নিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটাকে আপনার খেদমতে দিয়ে দিলাম, আর এটার জন্য আপনি একটু দোয়া করে দেন। রাসূল একটা শব্দ বললেন, আল্লাহ তোরে ভাতে ভূতে বাড়াক। আল্লাহুম্মা বারিক ফি আওলাদিহি ওয়া আমওয়ালিহি, আল্লাহ তার মাল আর সন্তানের মধ্যে বরকত দিয়ে দিও। এটা তর্জমা আমাদের দেশে কি ভাতে পুতে বাড়া দে। তো হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ, এই লাল কাপড়টা একটু ছেড়ে দেন, লাল কাপড়টা একটু এক মিনিটের জন্য। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য এই শব্দ, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলার জন্য এই শব্দ, এই এক শব্দ, আল্লাহ তোমার জানে মালের মধ্যে সন্তান এবং মালের মধ্যে বরকত দিয়ে দেখ। তার মৃত্যুর সময় তার ঔরস জাত সন্তান ছিল একশো জন, আটাত্তর জন ছেলে, বাইশ জন মেয়ে। আটাত্তর জন ছেলে, বাইশ জন মেয়ে, একশো জন সন্তান আল্লাহ তাআলা হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলাকে দান করেছেন। কোন বরকতে? রাসূলের এক দোয়া। আচ্ছা, যার জন্য যেখানে যা বলেছেন তা আল্লাহ তাআলা এভাবেই কবুল করছেন। ওই রাসূলের দোয়া দেখেন, রাহিমাল্লাহুল মুহাল্লিকিন, আল্লাহ হজ করার পরে যারা মাথা মুন্ডন করে তাদের উপরে আপনি রহমতের বৃষ্টি দান করেন। এক দোয়া। তাহলে এটাও এখানে একশো একশো কবুল হবে কিনা? রাসূল জীবনে যা বলেছেন সব কবুল। তাইলে হযরত মুআজ আনাসের ব্যাপারে কি বলছেন? আল্লাহ তাকে সন্তানে আর সম্পদে বরকত দিয়ে দাও। আল্লাহ আমরা এখানে যারা আছি সবার হায়াতে দৌলতে ইলম আমলের মধ্যে বরকত দিয়ে দেন। আল্লাহ আমাদেরকেও সন্তান দিয়ে বরকত দিয়ে দেন। হ্যাঁ, আমাদেরকেও সন্তান সন্ততি দিয়ে কি দিয়ে দেন? বরকত দিয়ে দেন। লেকিন দুর্ভাগ্য হলো আজকের বাংলাদেশ সহ আজকের আজকের আমাদের এই এই অঞ্চলগুলোতে শুধু সন্তান হলে, বেশি সন্তান হলে এটা আর বরকত না। বাস্তব না বাস্তব? হ্যাঁ, একে অধিক সন্তান হলে আর বরকত হয় না। আচ্ছা, এক ছেলে কামাবে আর দুই ছেলে কামাবে, সমান। আচ্ছা, এক ছেলে আপনার জন্য দোয়া করবে, দুই ছেলে দোয়া করবে, সমান। হ্যাঁ, একবার আমাদের লক্ষ্মীপুর একটা কনফারেন্স হয়েছে জন্ম নিয়ন্ত্রণের উপরে। তো আমার আব্বা ছিলেন ওখানে অতিথি। তো আব্বা জেলা জামে মসজিদের খতিব ছিলেন, আব্বা অতিথি ছিলেন। তো ডিসি সাহেব খুব সুন্দর বক্তব্য দিচ্ছে। তো ডিসি সাহেব খুব ভালো মানুষ ছিলেন, আমাদের মার্কাজ মসজিদে উনি করছেন। তো পরে ডিসি সাহেব বক্তৃতার পরে আব্বা বলছেন, ডিসি সাহেব আপনি আপনার বাবা মার কত নম্বর সন্তান? তো বলতেছে সাত নাম্বার। তো বলতেছে সাত নাম্বার সন্তান যদি না হইতো তো আমরা আপনার মতো ডিসি ইমান আলী কোথায় পেতাম? ওনার নাম ইমান আলী ছিল। তো আপনার মতো ডিসি ইমান আলী আমরা কোথায় পাইতাম? কি ভাই, এক একজন নিয়ে আপনি দেখেন না, আপনি আপনার আব্বা আমার কত নম্বর সন্তান? আমরা তেরো ভাই বোন। ইন্না লিল্লাহ বলেন, ইন্না লিল্লাহ। কি হয় এখন আব্বা আম্মার জন্য দোয়া করে কতজনে? এমন কোন রমজান থাকে না যে রমজান আমাদের দুই চার ভাই আল্লাহর ঘরে থাকে না। আলহামদুলিল্লাহ, এমন কোনো হজও থাকে না আমাদের দুই চারজন হজও থাকে না। আলহামদুলিল্লাহ বলেন না। তো এবার কেমন, এখন দোয়া কেমন যায়? হ্যাঁ, শুধুই ভেবে আছে একজন দুজন হলে আর নয়, একজন হলে ভালো হয়, একজন হলে বলে ভালো হয়। তো ওটা গেছে গা দশ বছরের ময়রা, এবার কি অবস্থা? এই অনুভূতি কেমনে আসলো? এই বাতিল দুশ্মন আমাদের কলিজায় এটা বসাইতে সক্ষম হয়েছে। বাস্তব না বাস্তব? এটা দুশ্মন আমাদের কলিজায় বসায় দিছে, শয়তান আমাদের কলিজায় এটা বসায় দিছে। লেকিন এটা এটা ইসরায়েলের জন্য প্রযোজ্য নয়, এটা কিন্তু ইসরায়েলে নয়, এটা কিন্তু রাশিয়াতে সিস্টেম নাই, আমেরিকাতে এই সিস্টেম নাই, সুইজারল্যান্ডে এই সিস্টেম নাই, শুধু বাংলাদেশে। শুধু কোথায়? শুধু বাংলাদেশে। শুধু বাংলাদেশে। এখানে একজন হলে ভালো হয়, দুজন হলে আর না। কত বড় বড় সাইনবোর্ড, কত বড় বড় সাইনবোর্ড। তাহলে আল্লাহ আমার সন্তানের মধ্যে বরকত দিলে মালের মধ্যেও তো বরকত দিবে। যদি একশো জন সন্তান হয় তার, তো তার মাল কেমন ছিল? এবার একশো জন সন্তানকে লালন পালনের জন্য জিম্মাদারি তো আল্লাহ নিছে, তো হায়াত কেমন ছিল? এই জন্য হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা ইনি ইসলামের ইতিহাসে বসরা নগরীতে, বসরা শহরে সর্বশেষ মৃত্যুবরণ করেছেন।
আটানব্বই হিজরিতে, কত হিজরিতে বলেন? আটানব্বই হিজরিতে যদি মৃত্যুর ফয়সালা দুনিয়াতে না থাকতো, হয়তো আনাস এখনো জীবিত থাকতো, ওই আল্লাহ নবীর ওই শব্দের বরকতে। তাহলে সন্তান বেশি হলে লাভ না কম হলে লাভ? হায়াত বেশি হলে লাভ না কম হলে লাভ? একদিন যদি ইসলামের সাথে কারো হায়াত বৃদ্ধি পায়, একদিন, একদিন একজন মানুষ শুধু একদিন, দুজন একসাথে জন্মগ্রহণ করছে, একই দিনে তাদের বুলুক হয়েছে, জীবনের সব সংখ্যা এক, শুধু দুজনের একদিনের হায়াত বেশি। ও যার একদিন হায়াত বেশি তার কোটি কোটি বছরের জান্নাত বেশি হবে। কারণ একদিনে তার আরো বত্রিশ রাকাত নামাজ হয়ে গেল, আরো চৌষট্টিটা সেজদা হয়ে গেল। তো এক সেজদার দাম তো দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে বেশি। কি হয়? এই জন্য আল্লাহ রসুল বলেন আফদালুন নাস, শ্রেষ্ঠ মানুষ কারা? রসুল বলেন আতওয়ালুহুম আমারা ওয়া আহসানুহুম আমালা, যার বয়সও বেশি আমলও সুন্দর। বলেন বয়সও বেশি আমল সুন্দর, তার সাথে আমরা নাগাল পাবো কোথায়? আল্লামা আহমদ শফি রহমাহুল্লাহ একশো চার বছরে ইন্তেকাল করছেন, একশো চার বছরে তিনি ইন্তেকাল করছেন। আর তিনি দারুল উলুম দেওবন্দে পড়াকালীন ছাত্র জীবনে হযরত হোসেন মাদানী তাকে খেলাফত দান করেছেন। তাহলে জীবনটা কেমন পবিত্র ছিল বলেন? হ্যাঁ, আর ইনাকে বলছে তেতুল হুজুর। ওই কম বক্তদের ঠিকানা এখন কোথায় যে বলছিল তেতুল হুজুর? হ্যাঁ, কি পরিমাণ ডিম তারে মারছে যে তেতুল হুজুর সর্বপ্রথম বলছিল যে কুলাঙ্গার, যে কম বখত। অথচ আল্লামা আহমদ শফি রহমাউল্লাহ তিনি একবার কোন এক সম্মেলনে বয়ান করছিলেন নোয়াখালীতে, চার মাইল পর্যন্ত মাইক ছিল, চার মাইল। তো ওই হুজুরের পাশে বসা ছিলাম আমি, আল্লামা আহমদ শফি রহমাউল্লাহর পাশে বসা ছিলাম আমি আর আমাদের আল্লামা মামুনুল হক সাহেব। তো আল্লামা আহমদ শফি রহমাউল্লাহ বলতেছিলেন, ও বা, চিটংয়ের ভাষায় হুজুর বলতেন, ও বা ঘুমাইতে ঘুমাইতেও জিকির করবা। আমরা বলতেছিলাম কি রে কয়, বুড়োর বার্ধক্যের কারণে কোনো কয়া ফেললো নি, এই ঘুমের মধ্যে আবার জিকির কেমনে? ঘুমাইতে ঘুমাইতেও জিকির করবা। পরে নিজেই বলতেছেন জিকির করতে করতে ঘুম যাবা, উঠে আবার জিকির শুরু করবা, মধ্যখানে পুরোটা সময় তোমাকে আল্লাহ তাআলা জিকির জিকির লিখে দিবেন। আচ্ছা, এই মানুষগুলো জিকির করছে জীবনে কতবার? একশো চার বছর বয়স, জীবনে জিকির করছে কয়বার? দুজন মানুষের মধ্যে যদি শুধু একবার সুবহানাল্লাহ এই শব্দটা পার্থক্য হয়, শুধু একবার, জীবনের সমস্ত আমাল সমান, শুধু একবারের পার্থক্য সুবহানাল্লাহ, এই দুইজন মানুষের মধ্যে ব্যবধান হবে আসমান আর জমিনের ব্যবধান। এবার বলেন একশো বারের ব্যবধান হলে, এক হাজার বারের ব্যবধান হলে, এক লক্ষ বারের ব্যবধান হলে, এবার বলেন তো আমার আর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহর মধ্যে ব্যবধান কেমন হবে? আমাদের আর কাসেম নানুতুর মধ্যে ব্যবধান কেমন হবে? কি হয়? তা আমার আর আল্লামা আহমদ শফির মধ্যে ব্যবধান কেমন?
কত ব্যবধান হবে বলেন না? কোনো পৃথিবী আন্দাজ করার কোনো সুযোগ আছে? বারহাল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাইল আলাইহিস সালাম ঘর বানিয়ে দিলেন। আল্লাহ তাআলা বলবেন চাও। হযরত ইব্রাহিম চাইলেন চাওয়ার মতো, বললেন আল্লাহ একটা দরখাস্ত, আল্লাহ একটা দরখাস্ত, আমার এই ছেলের বংশে একজনকে রাসূল করে পাঠান, আমার এই ছেলের বংশে একজনকে রাসূল করে পাঠান। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ছিল দুই ছেলে, ইসহাক আলাইহিস সালাম আর ইসমাইল আলাইহিস সালাম। ইসমাইল আলাইহিস সালাম ছিলেন বড়, ইসহাক আলাইহিস সালাম ছিলেন ছোট। হযরত আয-যাবিহা ছিলেন ইসমাইল আলাইহিস সালাম। জবাই করছেন কাকে? ইসমাইল আলাইহিস সালামকে জবাই করছেন। তো হযরত ইসমাইল আলাইহিস সালামের জন্য এই দোয়া করছেন, আল্লাহ আমার এই ছেলের বংশে একজনকে রাসূল করে পাঠান। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়া ইসমাইল আলাইহিস সালামের ক্ষেত্রে কবুল তো হয়েছে, লেকিন নগদ হয় নাই। কি হয়েছে? নগদ হয় নাই। নগদ কবুল হয়ে গেছে গা ইসহাক আলাইহিস সালামের পক্ষে। ইসহাক আলাইহিস সালামের ছেলের নাম ছিল ইয়াকুব, তিনিও নবী। ওনার ছেলের নাম ইউসুফ, তিনিও নবী। ছেলেও নবী, নাতিও নবী। এই খানদানে সত্তর হাজার নবী আল্লাহ তাআলা দান করছেন। আচ্ছা, এখন এই এই খানদানের লোকদের দাবি কি? আমরা সম্মানী, আমাদের খানদানের নবী। আর ইসমাইল ইসলামের খানদানের মানুষগুলো তারা কি বলতো? তোমরা বেদামি, তোমাদের খানদানে কোনো কি নাই। তো এরা শুধু বলতো আসবে, কেননা আব্বার দোয়া, খালিলের দোয়া তো ব্যর্থ হবে না, আসবে। আমাদের খানদানে একজন কি, আর ও বলতো আর কবে আইব? যেমন আমরা কোন ইসলামী হুকুমত আর কবে আইব, আমরা তো সব এক বাক্য নয়, সব এক বাক্য, ইসলামী হুকুমত আর কবে আসবে? আমরা বলছি আসবেই আসবে ইনশাআল্লাহ। পৃথিবীতে এক ইঞ্চি জায়গা হবে না যেখানে ইসলাম কায়েম হবে না। আল্লাহর এই জমিন মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, এই পৃথিবীর এক ইঞ্চি জায়গা হবে না যেখানে ইসলাম কায়েম হবে না। আর এই পৃথিবী, এই ধরত্রী, এই পৃথিবী, এই আসমানের নিচে, এই জমিনের উপরে একটা ইহুদি হবে না, একটা ইহুদি থাকবে না। কি বলছে বলেন? ওই মিশন শুরু হয়ে গেছে, ওটাই শুরু হয়ে গেছে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এবারের এই এই যুদ্ধ, এই যুদ্ধবিরতি আর এই যুদ্ধের বিজয়, এটা ওটার দিকে ইশারা করে। এটা ওটার দিকে কি করে? ইশারা করে। ইহুদি গাছের পিছনে আশ্রয় নিবে, আর গাছ বলবে ইন্না ওয়ারাই ইহুদিয়ান ফাকতুলহু, আমার পেছনে একটা ইহুদি আছে, মার, তারে মার। একটা একটা ইহুদি পৃথিবী থেকে নিশ্চিহ্ন হবে, কোনো বেঈমান পৃথিবীতে থাকবে না। কালকের সূর্য উঠবে কি উঠবে না সন্দেহ আছে, আমাদের এই বিশ্বাসে কোনো সন্দেহ নাই, সবাই বিশ্বাস করেন। তো আপনারা বলবেন আপনি হুজুর কবে কবে? তো ইসহাক আলাইহিস সালামের ছেলেরা কি বলতো? কবে আসবে কবে আসবে? তো এরা বলতো আসবে আসবে। শেষ তো আসছে না, আসছে না।
শুধু আসছে না, আগের সবকে মনসুখ করে দিছে, আগের সব ডিলিট করে দিছে, আগের সব কি ডিলিট করে দিছে। এটা নবুয়তের সূর্য দিয়ে পাঠিয়েছে, তো নবুয়তের সব চেরাগগুলো মুছে গেছে। চেরাগ চেরাগ প্রদীপ, সূর্য উঠলে প্রদীপ থাকে, হ্যাঁ, মিটি মিটি তো জ্বলে, লেকিন আর এটার আলো, এটা আর আলো আর কাজে আসে না। বলে আল্লাহ তাআলা একজনকে দিয়েছেন, তো ইসমাইল আলাইহিস সালামের বংশে একজনকে পাঠিয়েছেন, তার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আল্লাহর নবী বলতেন আনা দুআউল খলিল, আমি খলিল আলাইহিস সালামের দোয়া। যেহেতু আমি খলিল আলাইহিস সালামের দোয়া, এই জন্যই তোমরা নামাজের মধ্যে যখনই দুরূদ শরীফ পড়বা আমার আব্বার জন্য দোয়া করতে ভুলবা না। এই জন্য হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, আল্লাহর নবী যখন মেরাজে গেলেন, তো সব আসমানে কোনো না কোনো নবীর সাথে দেখা, সকলেই দাঁড়িয়ে দাঁড়িয়ে মুসাফা করলেন, আল্লাহ রাসূলের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুসাফা করলেন। হযরত খলিল আলাইহিস সালাম হেলান দিয়ে বসে আছেন, তিনি দাঁড়ালেন না। তিনি কি করলেন না? দাঁড়ালেন না। তিনি কেন দাঁড়ালেন না? তিনি এই জন্য দাঁড়ালেন না, বাবা তার ছেলেকে দেখে দাঁড়াতে হয় না। ছেলে অনেক বড়, বাবা বাবা দিনমজুর, গ্রামের কৃষক, ছেলে হয়ে গেছে গা প্রধান বিচারপতি, প্রধান সেনাপতি। তো এই বাবা ওই ছেলেকে দেখে কি করতে হবে না, দাঁড়াতে হবে না। তা আল্লাহ তাআলা হযরত খলিল আলাইহিস সালাম কি করেন নাই বলেন? দাঁড়ান নাই, দাঁড়ান নাই, মুসাফা করেছেন, মুআনাকা করেছেন। আর বলছেন শুনো, একটা কথা বলছেন, শুনো, আখবির উম্মতি আসসালাম, তোমার উম্মতকে আমার পক্ষ থেকে সালাম দিবেন। বলেন ওয়া আলাইকা ওয়া আলাইহিমুস সালাম। এবার কি বললেন? ওয়া আখবিরহুম, তাদেরকে একটা সংবাদ দিয়ে দিও, আকরে উম্মতি মিনকা আসসালাম ওয়া আখবিরহুম, তাদেরকে একটা সংবাদ দিয়ে দিও, আন্নাল জান্নাতা কিয়ান, জান্নাত হলো ধুধু খালি ময়দান, জান্নাত হলো ধুধু খালি ময়দান, সেখানে কোনো গাছ নাই, সেখানে কোনো পাখি নাই, সেখানে কোনো ফুল নাই। ও আন্না গিরাসা, তোমার তয়্যিবাতাত তুরবা, ওটার মাটি বড় উর্বর, আজবাতাল মিয়া, পানি বড় সুমিষ্টি। সুবহানাল্লাহ, মাটি বড় কি উর্বর, পানি বড় সুমিষ্টি, ওটার কোনো গাছ নাই, ওটার গাছ গাছালি কি জানো? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটা হলো জান্নাতের গাছগাছালি। তোমার উম্মতকে বলে দিও, জান্নাত হলো বড় উর্বর মাটি, জান্নাত হলো বড় উর্বর মাটি, পানি বড় মিষ্টি, সেখানে বীজ লাগালেই গাছ উঠে। আর সেখানে বীজ কি, গাছ কি, ফল কি, ঘর কি। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ইবনু আবিদ দুনিয়া, ইবনু আবিদ দুনিয়া বিখ্যাত মুহাদ্দিস, তিনি তার বিখ্যাত কিতাব কিতাবুল যুহুদের মধ্যে এক আশ্চর্য কথা লিখেছেন। তিনি বলেন, লা তাসবিহাতুন ওয়াহিদাতুন ফি সাহিফাতি আবদি মুমিন, কোন মুমিনের আমলনামার মধ্যে একটা তাসবিহ, একটা তাসবিহ খায়রুন লাহু মিন জিবালিদ দুনিয়া, সারা পৃথিবীর যতগুলো পাহাড় আছে সবগুলো পাহাড়কে যদি স্বর্ণ দিয়ে পরিবর্তন করে দেওয়া হয়, একটা তাসবিহ একজন মুমিনের জীবনের জন্য তার চেয়ে বেশি দামি। অথচ হাজারো ঘন্টা জীবন থেকে নষ্ট করে দিলাম, আসর থেকে মাগরিব বরবাদ করে দিলাম, মাগরিব থেকে এশা বরবাদ করে দিলাম, এশা থেকে রাত বারোটা একটা পর্যন্ত বরবাদ করে দিলাম। বাস্তব না বাস্তব? কোন কাজে মুসলমান রাত দুইটা বাজে ঘুমায়? এই সমাজে রাত দুইটা বাজে ঘুমায় এরকম মানুষ আছে না নাই? একটা বাজে ঘুমায় আছে না নাই? সে করলোটা কি? সে পাইলো কত, হারাইলো কত? আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, এরপরে আসার পর থেকে রাত বারোটা একটা দুইটা, এরপরে ফজরের সময় ঘুম। বাস্তব না বাস্তব? রাত তিনটা বাজে হাজার হাজার ঘরে লাইট দেখা যায়, লেকিন ফজরের পরে, ফজরের আগে কয়জনের ঘরে লাইট দেখা যায়? এই জন্য একবার সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আপনার উম্মতকে আপনি বলে দিবেন এগুলো হলো জান্নাতের গাছগাছালি। আচ্ছা, দশ দুনিয়া বরাবর জান্নাতের মাঠটা যদি গাছ ছাড়া হয় তো কেমন লাগবে? কোনো বাগান ছাড়া তো কেমন লাগবে? গাছ কি সেখানে গিয়ে লাগাবেন না এখান থেকে লাগাবেন? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আরেক হাদিসে আল্লাহর নবী বলেন, লান আকুলা, এই কালেমাগুলো আমি একবার বলা, এই কালেমাগুলো আমি একবার বলা, আহাব্বু ইলাইয়া মিম্মা তালাআত আলাইহি শামসু, সারা দুনিয়ার সমস্ত স্থলভাগ, সমস্ত জলভাগ, সারা দুনিয়ার সমস্ত পাহাড়গুলো, সমস্ত জলভাগগুলো, সমস্ত স্থলভাগগুলো, যেখানে যেখানে সূর্য আলো দেয় সবটা যদি আমাকে দিয়ে দেওয়া হয়, এই কালেমাগুলো একবার পড়া আমার কাছে তার চেয়েও বেশি প্রিয়। কি কি দিল আমাদেরকে, কি করার জন্য বলল, আর আমি করলামটা কি? পুরান পত্রিকা একটা আঠারো মাস আগের একটা পত্রিকা যদি কারোর ড্রয়িং টেবিলে, ড্রয়িং রুমে, ডাইনিং রুমে পড়ে থাকে, আপনি যাইয়া এটা লইয়া হাসিয়া সহ পড়ে ফেলে, মনোযোগ দিয়া পড়ে। বাস্তব না বাস্তব? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। পড়বো তো আমরা। কি চলতেছে, কি আলোচনা চলতেছে? ইব্রাহিম আলাইহিস সালামের বাইতুল্লাহ বানানোর পরে কি দোয়া। তাহলে এগুলো তো ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার অংশ, ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের কি অংশ। লাকাদ কানা ফি ইব্রাহিমা উসওয়াতুন হাসানা, ইব্রাহিমের মধ্যে রয়ে গেছে তোমাদের জন্য উসওয়া, তোমাদের জন্য কি উসওয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝা মানা সহজ করে দেন।